১৮ ঘরের নামতা খুব সহজে কিভাবে লেখা যায় দেখে নিন। আমরা প্রথম পাঁচটা বিজোড় সংখ্যা লিখব। প্রথম পাঁচটা বিজোড় সংখ্যা হচ্ছে, প্রথমে আমরা দেব ১, ১, ৩, ৫, ৭, ৯। এই পাঁচটা হচ্ছে বিজোড় সংখ্যা। এবার আমরা পাঁচটা জোড় সংখ্যা লিখব। ১০, ১০, ১২, তারপরে ১৪, তারপরে ১৬, তারপরে ১৮। এবার আমরা শূন্য থেকে জোড় সংখ্যা লিখব পাঁচটা। ০, ২, ৪, ৬, ৮, ০, আবার ২, ৪, ৬, ৮। তো বন্ধুরা, এই ছিল ১৮ ঘরের নামতা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।